আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Santo Tech Helpline চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা দেখব কম্পিউটারের চারটি টিপস। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা সার্চ বারে টাইপ করব উইন্ডোজ প্লাস আর। টাইপ করার পর আমরা এখানে লিখব percent T E M P, আবারও পার্সেন্ট লিখে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখানে আমাদের কম্পিউটারে যত অপ্রয়োজনীয় ফাইল বা ভাইরাস আছে সবগুলো এখানে শো করছে। তো আমরা এগুলো কিভাবে ডিলিট করব? ডিলিট করার জন্য প্রথমে আপনাকে কন্ট্রোল আর এ দিয়ে সিলেক্ট করার পর আপনি কিবোর্ডের ডিলিট বাটন প্রেস করবেন। এখানে ক্লিক করলেই আপনার কম্পিউটারের সমস্ত ভাইরাস ডিলিট হয়ে যাবে। ভিডিও লম্বার কারণে আমি দেখালাম না, আপনারা ট্রাই করবেন। দুই নাম্বার, এখানে আপনারা আবারও টাইপ করবেন উইন্ডোজ প্লাস আর। টাইপ করার পর আপনারা এখানে সার্চ বারে লিখবেন M R T, M R T লিখে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পর এরকম একটি ডায়লগ বক্স আপনাদের সামনে আসবে। আপনারা এখানে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পর এরকম একটি ডায়লগ বক্স আপনাদের সামনে আসবে। আপনারা এখানে নেক্সট করে দিবেন, আবার এখানে নেক্সট করে দিবেন, বাস ওকে। এখন দেখেন আমার কম্পিউটারের সমস্ত ভাইরাস রিমুভ হচ্ছে। ভিডিও লম্বা হওয়ার কারণ ভিডিও লং হওয়ার জন্য আমি সম্পূর্ণ কেটে দিলাম। ভিডিও লম্বা হওয়ার জন্য আমি কেটে দিলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন।
নাম্বার থ্রি, আবারও সার্চ বারে টাইপ করবেন উইন্ডোজ প্লাস আর। লিখার টাইপ টাইপ করার পর এখানে লিখবেন C L E N N M G R C L E A N M G R লিখে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। এখানে একটি বিষয় হচ্ছে, আপনারা যেই ফোল্ডার ভাইরাস ক্লিন করতে চান সেই ফোল্ডারটি সিলেক্ট করে ওকেতে প্রেস করবেন, তাহলেই হয়ে যাবে। ভিডিও লম্বা হওয়ার কারণে আমি দেখালাম না, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আবারও সার্চ বারে ক্লিক করবেন, Windows plus X, Windows type করার পর এখানে আপনারা সেটিংসে যাবেন। এখানে সার্চ বারে আপনারা ক্লিক করবেন, এখানে টাইপ করবেন স্টোরেজ এস। আমার দেখুন এস লেখার সাথে সাথে স্টোরেজ সেটিংস এই অপশনটি চলে আসছে। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আপনারা এখানে লেখা আছে টেম্পোরারি ফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কম্পিউটারের ভাইরাসগুলোকে রিমুভ করা কম্পিউটারের ভাইরাসগুলোকে রিমুভ করা শুরু করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, একটি লাইক একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।